আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট হচ্ছে daber pudding। তাও আবার মাত্র দুইটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। কম বেশি আমরা সবাই জানি ডাব আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তবে ডাব দিয়ে যদি এরকম ঠান্ডা ঠান্ডা গরমে পুডিং বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সবার আরও বেশি পছন্দ হবে। আর এটা খেতে দারুণ মজার, বানিয়ে নেওয়াও খুব সহজ, মাত্র দুইটি উপকরণেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আমি একটা বড় সাইজের ডাব নিয়ে নিয়েছি। এখন ডাবের থেকে আগে পানিটা বের করে নিব। আজকে আমি একটা ডাব দিয়ে পুডিং বানিয়ে দেখাবো। এখন একটা স্ট্রেইনারের সাহায্যে ডাবের পানিটা ছেঁকে নিচ্ছি। যদি কোনো ময়লা থাকে তাহলে ছেঁকে নেওয়া যাবে। এরপর ডাবের যে শ্বাসটা ছিল সেটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। চামচ দিয়ে তুলে এরপরে আমি ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের কেটে নিতে পারবেন। চেষ্টা করবেন ডাবটা এমন নেওয়ার যেন ভিতরে এরকম নরম শ্বাসযুক্ত থাকে। এখন এইগুলো এক সাইডে রেখে আমি একটা প্যানের মধ্যে ডাবের পানিটা নিয়ে নিচ্ছি। এখানে প্রায় 2 কাপ পরিমাণ অর্থাৎ হাফ লিটার ডাবের পানি আছে। এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার আর 4 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আমি হাফ লিটার ডাবের পানির জন্য 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করেছি। চুলায় বসিয়ে দেওয়ার আগেই ভালো করে আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে। এরপর চুলায় বসিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করতে হবে। এরপর যখন ফুটে উঠবে, ফুটে ওঠার 2 মিনিট পরে আমি নামিয়ে নিব। যেহেতু আমি আগার আগার পাউডার ব্যবহার করেছি তাই এখানে ঘন করার কোনো ঝামেলাই নেই। এরকম ফুটে ওঠার 2 মিনিট পরেই নামিয়ে নিব। গরম থাকতেই যে কোনো বাটি বা মোল্ডের মধ্যে ঢেলে নেবেন। পানিটা ঢেলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কুচি করা নারকেলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে চারদিকে ছড়িয়ে দিব। এরপর এটা ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি 3 ঘন্টার মতো। যেহেতু ডেজার্ট একটু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। 3 ঘন্টা পর আপনাদেরকে আমি পুডিংটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। চেষ্টা করবেন ভালো মানের আগার আগার পাউডারটা ব্যবহার করতে, তাহলে দেখবেন এরকম সুন্দর মতো পুডিংটা সেট হয়ে যাবে। আমি একটু বড় পাত্রে ঢেলে নিয়েছিলাম তাই আমার পুডিংটা একটু পাতলা হয়ে গিয়েছে। আপনারা যে কোনো সাইজের মোল্ডে এটা ঢেলে নিতে পারবেন। এখন মোল্ড আউট করে নিচ্ছি। কত সহজেই আমার পুডিংটা মোল্ড আউট হয়ে গিয়েছে। আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ যদি কোনো পুডিং থাকে তাহলে এই daber puddingটাই অনেক সহজ বানানো, যেটা মাত্র 2টো উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আমি তো আপনাদেরকে বলবো এই গরমে একবার হলেও এরকমভাবে daber puddingটা বাসায় বানিয়ে নেবেন, যেটা মাত্র 2টি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খেতে অসম্ভব মজার। বাসার বড় থেকে ছোট সবাই এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। তবে পরিমাপটা অবশ্যই ঠিকঠাক মতো ব্যবহার করবেন। আমি এখানে হাফ লিটারের জন্য 1 চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি আর 4 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছিলাম। যদি আগার আগার পাউডারটা ভালো মানের ব্যবহার করেন তাহলে অবশ্যই এরকম পারফেক্ট একটা রেজাল্ট পাবেন।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো সবাই এরকম মজার পুডিং বানিয়ে খেতে পারে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।